আমাদের সাত আসনের মাটি ও মানুষ নিজেই স্টেজ থেকে নেমে এসেছেন আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য।
ঢাকা সাত আসনের বিএনপি মনোনীত প্রার্থী জননন্দিত জননেতা আলহাজ হামিদুর রহমান হামিদ ঢাকা মহানগর দক্ষিণ তেত্রিশ নং ওয়ার্ড আওতাধীন পাকিস্তান মাঠের পাশেই বিএনপির কার্যালয়ের পাশেই এলাকার সমস্ত মানুষজন এই প্রোগ্রামে সমবেত হয়েছে এবং সে বারে বারে প্রতিটি মানুষের সাথে সামনে যেয়ে পরিচিত হচ্ছে নিজের থেকে। আপনারা দেখতে পাচ্ছেন তাকে পেয়ে এলাকার মানুষেরা আনন্দে
এখন মুসলিম মুসলিম সমাজ কল্যাণ সংগঠন পঞ্চায়েত কমিটির সকল নেতৃবৃন্দকে আমাদের সাত আসনের মাটি ও মানুষের নেতার সাথে পরিচিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এখান থেকে সে এখানে আসবে।
সাত রোজা পঞ্চায়েত কমিটি নেতৃবৃন্দদেরকে সাত রোজা পঞ্চায়েত কমিটির নেতৃবৃন্দদেরকে হামিদ ভাইয়ের সাথে পরিচয় হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
সে বারে বারে প্রতিটি কর্মী এবং এলাকাবাসীর সাথে সে কুশল বিনিময় করছে, সৌজন্য সাক্ষাৎ করছে, পরিচয় হচ্ছে।
সাত রোজা কয়ে সাত রোজা পঞ্চায়েত কমিটি সভাপতি মোহাম্মদ জাভেদ এবং সাধারণ সম্পাদক যে মোহাম্মদ গিয়াসউদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ গিয়াসউদ্দিন, সভাপতি মোহাম্মদ জাভেদ।
তাকে পেয়ে এলাকাবাসী সবাই তাদের মনের কথাগুলো বলছে তাকে। তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে এলাকাবাসী।
শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আলীকে স্টেজে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, শ্রমিক দলের বংশা থানার সভাপতিকে। এখন নবকাটারা পঞ্চায়েত কমিটি সিনিয়র সহসভাপতি ফালান, সহসভাপতি।